দাবানল। দর্শক, সম্প্রতি সময় যুক্তরাষ্ট্রের দাবানল সম্পর্কে আপনারা সবাই অবগত। দাবানল যুক্তরাষ্ট্রের একটি বড় প্রাকৃতিক দুর্যোগ, যা প্রায় প্রতি বছর হয়ে থাকে দেশটিতে এবং ব্যাপক ক্ষতি সাধন করে যুক্তরাষ্ট্রের মতো দেশে। সবথেকে বেশি দাবানল হয়ে থাকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, ওরেগন, ওয়াশিংটন প্রভৃতি অঙ্গরাজ্যে। দাবানল হলো একটি ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড যা সাধারণত বনভূমি, তৃণভূমি বা খোলা প্রাকৃতিক এলাকায় ঘটে থাকে। এটি দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে বলে এবং এর নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। দাবানলের কারণ হতে পারে প্রাকৃতিক, যেমন বজ্রপাত, বা মানবসৃষ্ট কার্যক্রমের মধ্যে রয়েছে অসতর্কতভাবে আগুন জ্বালানো প্রভৃতি। দাবানলের বৈশিষ্ট্য। দাবানলের বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে এটি দ্রুত ছড়িয়ে পড়ে, বাতাসের দিক ও এর গতিবেগের উপর নির্ভর করে দাবানল কত দ্রুত ছড়িয়ে পড়বে সেটা নির্ভর করে, এবং বাতাসের গতিবেগের উপর নির্ভর করে এটি একই সাথে ব্যাপক এলাকায় ছড়িয়ে পড়ে। উচ্চ তাপমাত্রা। দাবানল এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যেখানে তাপমাত্রা অধিক হয়ে থাকে। দাবানল থেকে সৃষ্ট তাপ এতটাই তীব্র হয় যে আশেপাশের গাছপালাগুলোকে সহজেই পুড়িয়ে ফেলতে পারে। প্রাকৃতিক পরিবেশের ক্ষতি সাধন করে থাকে এই ধ্বংসাত্মক দাবানল। এটি বন্য প্রাণী, উদ্ভিদ এবং মাটির গুণগত মান ধ্বংস করে ফেলে। দাবানলের কারণ। দাবানলের প্রাকৃতিক কারণগুলোর মধ্যে রয়েছে বজ্রপাত, অতিরিক্ত শুষ্ক আবহাওয়া প্রভৃতি। এবং দাবানলের অন্যতম কারণ হলো মানবসৃষ্ট কারণ।
See the flames coming up over the houses.
বেশিরভাগ ক্ষেত্রে দাবানল হয়ে থাকে মানবসৃষ্ট কারণ, যেমন সিগারেটের আগুন, শিবিরে আগুন জ্বালিয়ে রেখে চলে যাওয়া, কৃষিকাজের জন্য বন পরিষ্কার করা প্রভৃতি কারণে দাবানল সৃষ্টি হতে পারে। যেহেতু দাবানল একটি ধ্বংসাত্মক প্রাকৃতিক দুর্যোগ এবং এর বিস্তার কত বড় হতে পারে তার প্রমাণ সম্প্রতি সময়ে যুক্তরাষ্ট্রের অগ্নিকাণ্ড। এই অগ্নিকাণ্ডে যুক্তরাষ্ট্রে মিলিয়ন মিলিয়ন একর জমি পুড়ে গেছে, ক্ষতির পরিমাণ ট্রিলিয়নে চলে গেছে। তাই আমাদের সবাইকে দাবানলের প্রতিরোধের উপায় সম্পর্কে জানতে হবে। বন অঞ্চলের সতর্কতা বৃদ্ধি করা, যাতে দাবানল সৃষ্টির পরিবেশ সৃষ্টি হলে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সুবিধা হয়। যেহেতু দাবানল বনভূমি ও তৃণভূমিতে বেশি হয়ে থাকে, তাই বনভূমি বা তৃণভূমির চারপাশে ফায়ার ব্রেক তৈরি করতে হবে, যাতে সহজেই দাবানলকে নিয়ন্ত্রণ করা যায়।
American force in recent days, leaving a cruelly arbitrary, random
জনসচেতনতা বৃদ্ধিই পারে এই প্রাকৃতিক ধ্বংসাত্মক দাবানল প্রতিরোধের অন্যতম উপায়।
যেহেতু বর্তমান যুগ বিজ্ঞান ও প্রযুক্তির যুগ, তাই দাবানল শনাক্তকারী আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারে এই দাবানল শনাক্তকরণে। চলুন দর্শক, এবার জেনে আসি যুক্তরাষ্ট্রে কয়েকটি নজরকাড়া দাবানলের ইতিহাস।
Temperatures and prevailing in the autumn months in November. That meant that when the winter winds, the Santa Ana winds came, they should have been blown over damp ground.
California দাবানল, যেটি দুই হাজার বিশ সালে হয়েছিল, ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানল হয়। এই দাবানলে সেখানে প্রায় চার মিলিয়নের বেশি একর জমি পুড়ে ছাই হয়ে যায়। এরপর হয়েছিল দুই হাজার আঠারো সালে ক্যাম্পফায়ার দাবানল। দুই হাজার আঠারো সালের ক্যাম্পফায়ার দাবানলে যুক্তরাষ্ট্রের প্যারাডাইস শহর পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায় এবং এতে প্রায় পঁচাশি জন লোক মারা যায়। এবং সম্প্রতি সময়ে দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্রের দাবানলে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। ধন্যবাদ।